নমস্কার। বৃত্তিমূলক সংগ্রামী মঞ্চের পক্ষ থেকে আজ আমরা মহামান্য কলকাতা হাইকোর্টে এসেছি আন্দোলন সংক্রান্ত আমাদের কেসটাকে নিয়ে। আপনারা অবগত আছেন যে উনত্রিশ তারিখ থেকেই আমাদের এই কর্মসূচি অর্থাৎ মিছিল এবং ধর্ণা গণ অবস্থান শুরু হওয়ার কথা ছিল, কিন্তু অদ্ভুত রকমভাবে সঠিক সময়ে দশ সাতে আমরা মেল করি আমাদের চিঠি পুলিশ কমিশনারকে এবং বিভিন্ন আধিকারিককে। তার কোনো ধরনের রেসপন্স আমরা পাইনি তাদের পক্ষ থেকে। বিগত তেইশ সাতে আমরা পুনরায় আমাদের পক্ষ থেকে একটা রিমাইন্ডার লেটার দিই, তারপরেও আমাদের মেলে কোনো রকম কিছু আসেনি। কিন্তু অন্য সূত্র দিয়ে আমাদের বিভিন্ন ফোনালাপের মাধ্যমে জানানো হয়েছে যে আমাদের পারমিশনটা নাকি ওনারা গ্রান্ট করছেন না, এবং অন্য সূত্র দিয়ে আমাদের কাছে একটা চিঠি এসে পৌঁছেছে যেটা অফিসিয়ালি আমাদের মেলে দেওয়ার দরকার ছিল, সেটা আমাদের মেলে দেওয়া হয়নি। সম্পূর্ণ বিষয়টা নিয়ে আমরা কলকাতা হাইকোর্টে আমাদের পক্ষ থেকে, বৃত্তিমূলক সংগ্রামী মঞ্চের পক্ষ থেকে আজকে কেস ফাইল করেছি। আমার সঙ্গে রয়েছেন তপন মাল মহাশয়, আমার সঙ্গে ছিলেন মহাদেব মাইতি মহাশয়, যারা এই কেস ফাইল করেছে বৃত্তিমূলক সংগ্রামী মঞ্চের পক্ষ থেকে। আমার সঙ্গে রয়েছে সমরবাবু এবিভিটি এর পক্ষ থেকে, রয়েছে এবিভিটিটি ডাব্লিউ এর যুগ্ম সম্পাদক সমীর ভাস্কর মহাশয়। আমরা আজকে কেসটা ফাইল করেছি। আমাদের আশা আগামীকাল এটা মেনশন হয়ে খুব শীঘ্রই দু একদিনের মধ্যেই হিয়ারিং হবে এবং আমরা আইনিভাবেই কোর্টের অনুমতি নিয়ে আমাদের পরবর্তী আন্দোলন কর্মসূচি করতে পারব। এই আপডেটটা আপনাদের জানালাম যে আপনারা আশ্বস্ত থাকুন, বৃত্তিমূলক সংগ্রামী মঞ্চের শিরদাঁড়া সোজা আছে, কোনো রকমভাবেই কোনো আপোষে আমরা যাব না। কলকাতার রাজপথে আইন মেনে আমাদের ন্যায্য দাবিকে তুলে ধরার যে সংকল্প বৃত্তিমূলক সংগ্রামী মঞ্চ নিয়েছে সে বিষয়ে অনড় রয়েছে বৃত্তিমূলক সংগ্রামী মঞ্চ। সংগ্রামী মঞ্চের চেয়ারপারসন শ্রদ্ধেয় শ্রী অর্পণ মজুমদার মহাশয়ের পরামর্শে এই আপডেট আপনাদের সামনে তুলে ধরলাম। নমস্কার।